গোল, অ্যাসিস্ট, ট্রফি এগুলো নিয়ে তর্কের শেষ নেই, কিন্তু একটা জায়গা আছে যেটা বেশিরভাগ ভক্তই ভুলে যান, দুজনের ডিসিপ্লিনারি রেকর্ড। আজ দেখব লাল আর হলুদ কার্ডে কে বেশি মেজাজ হারিয়েছেন, Messi নাকি Ronaldo. চলুন শুরু করি Ronaldo দিয়ে। ক্রিস্টিয়ানো Ronaldo পঁচিশ বছর ধরে পর্তুগালের জার্সি গায়ে দুশো পঁচিশটি আন্তর্জাতিক ম্যাচ, আর লাল কার্ড মাত্র একবার। আয়ারল্যান্ডের বিপক্ষে সেই সাম্প্রতিক লাল কার্ডই তার প্রথম আন্তর্জাতিক লাল কার্ড। অবিশ্বাস্য হলেও সত্যি। ক্লাব ফুটবলে অবশ্য গল্পটা অন্যরকম। ম্যানিউ, রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস, আল নাসর সব মিলিয়ে Ronaldo পেয়েছেন বারোটি লাল কার্ড। এর মধ্যে আটটি সরাসরি আর চারটি দুই হলুদ কার্ড মিলিয়ে। হলুদ কার্ড সংখ্যাটা আরও লম্বা, একশো বাষট্টিটি। মোট ক্যারিয়ারে Ronaldo ম্যাচ মিস করেছেন একত্রিশটি, শুধুমাত্র কার্ডের কারণে। এবার আসা যাক লিওনেল Messi র দিকে। জাতীয় দলে Messi র অভিষেক আর নামার তেতাল্লিশ সেকেন্ড পরেই লাল কার্ড। হ্যাঁ, হাঙ্গেরির বিপক্ষে ডেবিউতেই মাঠ ছাড়তে হয়েছিল তাকে। দু কোপা আমেরিকার চিলি ম্যাচে আরেকটা লাল কার্ড। সুতরাং জাতীয় দলে Messi র লাল কার্ড দুটি। ক্লাব ফুটবলে Messi অনেক শান্ত। বার্সেলোনা, পিএসজি, ইন্টার মায়ামিতে সব মিলিয়ে তার লাল কার্ড মাত্র দুটি। মোট ক্যারিয়ারে চারটি লাল কার্ড, সবগুলোই সরাসরি। হলুদ কার্ড একশো তিনটি। কার্ডের কারণে ম্যাচ মিস করেছেন মোট চোদ্দটি। তাহলে হিসাব কি দাঁড়ালো? Ronaldo তেরোটি লাল কার্ড, একশো বাষট্টিটি হলুদ কার্ড। Messi চারটি লাল কার্ড, একশো তিনটি হলুদ কার্ড। মানে শুধু গোলেই নয়, লাল হলুদ কার্ডেও Ronaldo অনেক এগিয়ে। তবে এটাও সত্যি, ফরওয়ার্ড হিসাবে তারা খুব কমই ডিফেন্ডিং করেন, কিন্তু প্রতিপক্ষের ফাউল, চাপ, উত্তেজনা এসব সামলাতে গিয়ে সময় সময় মেজাজ হারানো খুবই স্বাভাবিক। আপনার মতে কে বেশি জেন্টলম্যান ফুটবলার, Messi নাকি Ronaldo? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।